আপনি কি ডায়াবেটিক্স পেশেন্ট? নিয়মিত ইনসুলিন নিতে নিতে ক্লান্ত হয়ে পড়েছেন? তাহলে আমরা আপনাকেই খুঁজছি। ইনসুলিন মুক্ত জীবনযাপন করতে চাইলে আজ থেকেই সেবন শুরু করুন অ্যান্টি ডায়াবেটিক ভেষজ সপ্লিমেন্টারি ক্যাপসুল ডায়াভিট। এই ক্যাপসুলটি 15 দিন সেবন করলে আপনি ইনসুলিন মুক্ত জীবনযাপন করতে পারবেন। এই ক্যাপসুলে আছে অত্যন্ত কার্যকর চারটি ভেষজ উপাদান, যেমন গুড়মার, তাবাশির, তোখমে হুম্মাস ও সমক আরবি। এগুলো হাইপোগ্লাইসেমিক গুণাগুণ সম্পন্ন ভেষজ, যা খুবই ভালোভাবে টাইপ 2 ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। তাছাড়া কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ওজন কমানো, হৃদরোগ প্রতিরোধ করা, আলসার ও বাত ব্যথা উপশম করা সহ শরীর থেকে টক্সিন অপসারণ করে। তাই ইনসুলিন মুক্ত জীবনযাপন করতে নির্ভয়ে এবং নিশ্চিন্তে আমাদের এই ডায়াভিট ক্যাপসুলটি সেবন করতে পারেন। আমাদের এই ক্যাপসুলে চলছে পাইকারি মূল্যে খুচরা বিক্রির বিশাল অফার। তাই আর দেরি না করে আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই ইনবক্স করুন। বিস্তারিত জানতে কল করুন 01781998140 এই নাম্বারে।